আমরা আসছি কুলিক ফরেস্ট, সামনে দেখতেছি জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছি। আমরা দু তিনজন মিলে আসছি। ভাই কিছু বল ভাই, ভিডিও করতেছি, আমার ছবিটা আসছে।
আর একটু নিচে নামা। হুম।
আসছি, চারিদিকে জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা সবাই। আমরা তিনজন মিলে আসছি সার্ভাইভ করতে। এটাকে কি সার্ভাইভ বলে না জানি না কি বলে করি।
হাই গাইস, আমরা এসেছি ফরেস্টে।
বিশ্ববিখ্যাত ইউটিউবার সুমন, টপ লেভেলের ভারতবর্ষের।
ফরেস্টে এমন করতে এসেছি যে কেউ গাছ টাছ কাটছে কিনা, কারণ একটা গাছ একটা প্রাণ।
ভাই একটা কথা বলবো ভাই, রাস্তা দিয়ে চ ভাই, এটা কি যাচ্ছিস?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সার্ভে করতে এসেছি। এই যে যে দেখছি কেউ কেউ কিছু ভাঙছে কিনা, ডালপালা ভাঙছে কিনা, এটা ফলো করতে এসেছি আজকে। যে দেখছি সার্ভে
চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
রায়গঞ্জ ফরেস্টের দিকে খুব ভালো লাগলো।
ঠিক ফরেস্টের পাশে আমাদের কুলিক নদী,
চারিদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে খুবই
সামনে গেলে হয়তো কুলিক নদী পাবো,
জায়গাটা ঘুরলাম, ভালোই লাগলো।
দেখাবো একটু পর কুলিক নদীটাও।
এখন আমরা বেরোবো, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে আমরা ঘুরছি।
আর বিশ্ববিখ্যাত ভারতবর্ষের টপ লেভেলের ইউটিউবার সুমন ইউটিউবে ভিডিও করতেছে। সুমন বেরোবো কোথা থেকে রে? রাস্তা চিনতে পারছিস?
তো আছি ওখানে বউগুলা খালি দেখতেছে তাড়াতাড়ি, বুঝলি?
হ্যাঁ,
বউগুলা খালি
এদিকে যাওয়ার রাস্তা আছে? এটা কি কুলিক নদী?
না, জঙ্গলটা ওটা।
তাহলে পুকুর। সেই প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, চরম দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য প্রকৃতির। আমরা সবাইকে দেখাচ্ছি, নিজেরা দেখছি, সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি। যত সম্ভবত এটা হচ্ছে কুলিক নদী। কি আওয়াজ হচ্ছে কিসের একটা?